আম্মা জানের জন্য ওয়াজ করা দরকার না? আম্মা জানদের জন্য ওয়াজ করা দরকার, কারণ তারা ছিল বিগত দিনের সরকার। না উম্মে জামিলা মার্কা হবেন? হ্যাঁ, আম্মা জানেরা যারা পর্দার ভেতরে আছেন তাদের জন্য চারটে আমল আছে, সময় সংক্ষেপ। ১ নম্বর আমল হলো ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, ৫ ওয়াক্ত নামাজ আমার মারা যদি আদায় করতে পারেন, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা যদি আমার আম্মা জান্না পালন করতে পারেন, ওয়া হাফিজাত ফারজাহা, এবং পর্দা রক্ষা যদি করতে পারেন, নিজের লজ্জাস্থানে হেফাজত যদি করতে পারেন, ওয়াতাত যাওজাহা, আর স্বামীর আনুগত্য যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ৮টা বেহেশতের দরজা উন্মুক্ত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জানের জন্য ওয়াজ করা দরকার না? আম্মা জানদের জন্য ওয়াজ করা দরকার, কারণ তারা ছিল বিগত দিনের সরকার। কথা বুঝতেছেন? আম্মা জান, আজকে ১৪ই ফেব্রুয়ারি, আজকে কি শহরে আপনার মন মতো সেজে যাওয়া যাবে? স্বামী যদি বলে এত টাকার দামি শাড়ি তোমার কিনে দিলাম, কোনোদিন তো পরল না, কই বুড়ো বয়সে ভাক্কা টাক্কা তুমি ছাড়ো তো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কোন আলতা লিপস্টিক শোনো কত কিছু দিলাম, একটা দিন সাজলো না। কই তোমার এই বুড়ো বয়সের ঢং কিন্তু আর আমার ভালো লাগে না। কিন্তু যখন বাইরে যায়, বুঝলেন, ৩ ঘন্টা সাজতে লাগে। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান, আপনি সাজতে পারবেন আপনার স্বামীরে খুশি করার জন্য। যাওজাহা, আপনি স্বামীর আনুগত্য যদি করতে পারেন, স্বামীর যদি সন্তুষ্ট করতে পারেন, ৫ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করতে পারেন, এরপরে যদি পর্দা রক্ষা করে সতীত্ব রক্ষা করে চলতে পারেন, এই যে রমজান মাসের রোজা যদি আপনি পালন করতে পারেন, আল্লাহ পাক আপনার জন্য ৮টা দরজা জান্নাতের খুলে দেবেন। সুবহানাল্লাহ। আমার আম্মা জান আসিয়ার কথা কি মনে পড়ে না? হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা কি মনে পড়ে না? আপনি তাদের মতো হতে মন চায় না? আম্মা জান, এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না। আপনাদের পায়ে হাত রেখে বললাম, আম্মা আপনি ঘরের ভেতর থেকে স্বামীর সঙ্গে সদাচরণ করেন। স্বামী আবার একে নবাবজাদা সলিমুল্লাহ, একটা দিনে একটা বালতি পানি আপনি স্ত্রীকে উঠে দিতে পারলেন না। আছে না? খালি ওই কই ফাটা পায়ের মধ্যে তেল মাখ, ওই একটা দিন স্ত্রীর খোঁজ নেয় না। আছে না নেই? এবার আম্মা জানরা খুব খুশি, যাক হুজুর একটা পাওয়া গেছে, আমাদের কথা কিছুটা বলে, মনের দুঃখের কথা। কথা কোন ঠিক কিনা?
আম্মা জান, স্বামী এবং স্ত্রী উভয়ে উভয়ের জন্য কল্যাণে কাজ করবে, একে অপরকে ভালোবাসা মহাব্বত দিয়ে ঘরটারে জান্নাতের টুকরা বানায় দেবে। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরের ভিতরে স্বামী আর স্ত্রীর সম্পর্ক দা কুড়ালের মতো, যেই ঘরের ভেতরে স্বামী আর স্ত্রীর সম্পর্ক সাপ আর বেজির মতো,
মেহমান আছে তো, ডেকোরেটর লোক আসুক।
সেই ঘরের ভেতরে কোনো বরকত নেই, রহমত নেই, ঘরটা হয়ে যায় জাহান্নামের টুকরা। আম্মা যান, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। আর স্বামীদেরকে বলবো, আপনারা আপনাদের স্ত্রীর প্রতি যত্নবান হবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন। কথা বলেন ঠিক কিনা? পারবেন না? সম্মানিত অবস্থিতি, উম্মে জামিলার মতো হলে চলবে না, আবু লাহাবের মতো হলেও চলবে না। কারণ আবু লাহাব আমার রাসূলের বিরোধিতা করেছে, এই জন্য আল্লাহ পাক তার ধ্বংস কামনা করেছেন। উম্মে জামিলার কথা যদি বলতে যাই তাহলে দেখবেন উম্মে জামিলা আমার রাসূলুল্লাহর আপন চাচি ছিলেন, কিন্তু কাঁটাযুক্ত গাছ নিয়ে এসে আমার রাসূলুল্লাহর দরজার সামনে ফেলে রাখতেন, যাতে করে ঘর থেকে যখন বের হবেন পায়ের ভেতরে কাঁটা বিঁধে যাবে আর তার মনের ভেতরে আনন্দ হবে। এইটা ছিল তার মনের বাসনা। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মুরাআতুহু হাম্মালাতাল হাতাব, স্বামীর সঙ্গে স্ত্রীকেও জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন।
মেহমান আছে তো।
আবার উম্মে জামিলা যখন শুনেছে তাদের বিরুদ্ধে এই সূরা নাজিল হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতগুলো ঘোষণা করেন, উম্মে জামিলার আগে ফুঁসে উঠেছে। এইবার সে একটা পাথরের টুকরা নিয়ে ছুটতে লাগলো সামনের দিকে, মুহাম্মদ রে কোথায় পাওয়া যাবে? খুঁজতে খুঁজতে লোকজন বলতেছে যে হারাম শরীফের ভেতরেই ওই কাবা ঘরের চত্বরের ভেতরে মুহাম্মদ এবং আবু বকর দুইজন মিলে তাওয়াফ করছে। এইবার তারা দুইজন চলে গেছে। এইবার উম্মে জামিলা পাথরটা হাতের ভেতর করে ওই কাবা ঘরের দিকে ছুটতে লাগলেন। জি, কাবা ঘরের দিকে ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে যখন কাবা ঘরের এরিয়ার ভেতরে গেলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছেন উম্মে জামিলার হাতের ভেতরে পাথর। বলে, হুজুর, উম্মে জামিলার হাতের ভেতরে পাথর দেখা যায়, এই পাথর দিয়ে কি আঘাত করবে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর টেনশন করো না, আল্লাহ রাব্বুল আলামিন আমার হেফাজতের দায়িত্ব নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। উম্মে জামিলা আবু বকরের সঙ্গে আমার রাসূল দাঁড়ানো, উম্মে জামিলা এবার গিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে প্রশ্ন করছে, এ আবু বকর, মুহাম্মদ কোথায়? বলে মুহাম্মদ রে দিয়া কি হবে? বলে এই যে পাথরটা আমি হাতের ভেতরে নিয়েছি, এই পাথরটা ছুঁড়ে মারবো আর দুনিয়া থেকে তারে বিদায় করে দেব, সে নাকি আমার এবং আমার স্বামীর সমালোচনা করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমার দরকার তুমি খুঁজে নাও। এইবার এই কথা বলার সঙ্গে সঙ্গে উম্মে জামিলা কোথাও আমার নবীজিকে দেখতে পাচ্ছেন না, অথচ নবীজি আমার উম্মে জামিলার সামনে দাঁড়ানো, কেমনে দেখবে? আল্লাহ রাব্বুল আলামিন চোখের ওপর পর্দা এঁটে দিয়েছেন। ফাআগুশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। যদি বলেন আল্লাহু আকবার। আম্মা জানেন, আপনাদের ঈমান শক্ত করতে হবে কেমন ভাবে একটু শুনুন। ফিরাউনের রাজকন্যার ছিল একজন দাসী, তার কাজ হলো চিরুনি দিয়ে মাথার চুলটা সুন্দর করে আঁচড়ে দিয়া। এইবার ওই দাসীটার একদিন রাজকন্যার মাথার কেশ যখন সুন্দর করে আঁচড়ে দিতে লাগলেন, এমন সময় দেখা গেল চিরুনিটা হাতের ভেতর থেকে পড়ে গেল। ওই দাসীটা চিরুনি উঠাবার সময় বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা উঠায় নিলেন। চিরুনি উঠানোর সঙ্গে সঙ্গে ফিরাউনের কন্যা বলতেছে, কে সেই রহমানুর রহিম? বলে আমার প্রভু। বলে নিশ্চয় ফিরাউন। বলে ফিরাউন নয়। এখন চিরুনি উঠাবার সময় বলছে আমার প্রভু হলেন আল্লাহ। মহিলারে এইবার রাজকন্যা গিয়ে ফেরাউনরে বলছে, আপনারা সে প্রভু মানে না। এই বলার সঙ্গে সঙ্গেই এইবার দাসীরে এমন শাস্তি দেওয়া শুরু করছে, শেষ পর্যন্ত তার সন্তানগুলোরে আগুনে ফেলে ফেলে হত্যা করছে। কিন্তু মহিলারে, ওই ইমানদার মহিলার ইমান থেকে বিচ্যুত করতে পারে নাই। আল্লাহ পাক আমার আম্মা জানদের ইমানটা পাকাপোক্ত করে দেন, বলে আমিন। স্বামীর খেদমত করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।